আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বাড়ির মধ্যে একটু সমস্যা আর কি। প্লিজ আপনারা অনেক বেশি দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য, ওনার শরীরটা একটু অসুস্থ। তো চলুন আজকে পুরো রেসিপিটা দেখা যাক। তো আপনারা প্রথমে দেখে কি বুঝতে পারলেন এটা কি হতে পারে? এটা বানিয়েছিলাম আমি একটা চাইনিজ রেসিপি দেখে, যেটা ইউটিউবে এখন ভাইরাল একটি রেসিপি চলছে, যে আলু দিয়ে একটি চাইনিজ বানানো যায়। তো আমি মনে করলাম সিম্পল একটি রেসিপি বানিয়ে দেখাই যাক কেমন হয়, এর মধ্যে তো কিছু দেখা যায় না, তো এটাকে বানানোর জন্য চেষ্টা করলাম। তো এটার জন্য প্রথমে আমি চারটা আলু নিয়েছি, আলুগুলোকে পিল করে আমি এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে টুমটুম করে আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে তারপর আমি জলের মধ্যে দিলাম, দিয়ে সেটা লবণ দিয়ে একটু সিদ্ধ হলো। সিদ্ধ হলে এটা আমরা উঠিয়ে নিলাম। উঠানো নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে দিবেন কিন্তু অনেকক্ষণের জন্য। এটা যখন আলুটা ঠান্ডা হয়ে আসবে তো আমরা দিয়ে আলুটাকে একটু ম্যাশ করে নিব। এর মধ্যে যেমন কোনো লাম্পস না থাকে, কোনো গোটা না থাকে, একদম স্মুথ করে আপনার আলুটাকে একবারে পেস্ট বানাতে হবে। তো বানানির জন্য বানিয়ে নিলাম। তো এখানে শাশুড়িমাই করছে, কিন্তু এখন শাশুড়িমার শরীরটা একটু বেশি খারাপ, তাই আপনারা একটু ভিডিওটা দিতে একটু সমস্যা হচ্ছে, প্লিজ আপনারা একটু কোঅপারেট করে নেবেন। তো এদিকে মা এদিকে দিয়ে দিল, এখানে দিয়েছি আমি প্রায় এক কাপের মতো ময়দা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমরা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমরা যেমন আটা বানাই, আটার যে গোলাটা থাকে এটা সেম বানাতে হবে। বানিয়ে এভাবে আপনারা পুরো হাতের সাহায্যে একটা গুলা বানিয়ে নিয়ে বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে বা এমন যে কোনো মুখের সাহায্যে বা যে কোনো বোতলের সাইজ সাহায্যে আপনারা এইভাবে করতে পারেন। আর আপনারা যদি মনে হচ্ছে যে এটা সাইজটা ভালো করে দেখা যাচ্ছে না, তাহলে একটু এর মধ্যে ওই বোতলের মুখের জায়গাটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখেন অনেক সুন্দর করে আপনাদের সাইজটা বা শেপটা অনেক ফুটে আসবে। তো অনেক এখন অনেক বেশি সুন্দর লাগছে, পরে দিয়ে আমরা বুঝতে পেরেছি। তো এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম তেল, যাতে আমাদের যে বলগুলো বানিয়েছি এটি যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, একটার সাথে আরেকটা না লাগে। তো সিদ্ধ হওয়ার এটাকে একটু যখন এটা ফুটে আসবে পানিটা, আমরা এটাকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখলাম, তারপর আমরা যে বানিয়েছিলাম শেপগুলা, এগুলোকে আমরা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য এটা সিদ্ধ করার জন্য। এটা তো ইউটিউবে বলা হয়েছে বা সবাই বানাচ্ছে এভাবেই। আমি যখন ঢাকনাটা উঠালাম, ভাই আপনারা দেখতে পাচ্ছেন এটা কি হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি না। আমি এখন এটাকে দিয়ে কি বানাবো, আমি কি খাবো, কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এগুলি দেখতে তো অনেক বেশি কি লাগছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো। আপনারাই প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কী দেখা যাচ্ছে।
তো এদিকে এখন কি করব আমি আমি কি এগুলো ফেলে দিব? ফেলতে তো পারবো না, অনেক কিছু নষ্ট করেছি ভাই। আলু নষ্ট করেছি, আলুর দাম তো অনেক বেশি, তারপর ময়দা নষ্ট করেছি। তো এটাকে ভাবলাম বানিয়ে ফেলি। রেসিপিটা কিন্তু সেম হবে, আপনারা জাস্ট ওই আলুর যে পুরটা আছে না, এটাই জাস্ট গড়বড় হয়ে গেছে, আপনারা প্লিজ কোঅপারেট করে নিন। তো এটাকে এখন কি করলাম, দিয়ে দিলাম তেলটাকে একটু গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিতে তো হবেই, কারণ এটাকে ফেলতে পারবো না, যা পারছি তাই বানাচ্ছি। রেসিপিটা যেভাবে দেখিয়েছি সেইভাবে বানাচ্ছি। আর আপনার যদি মনে হয় আমি কোনো জায়গায় ভুল করেছি, প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক ডিসঅ্যাপয়েন্টেড আজকে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, and thank you for watching.